বিদ্যুতের প্রিপেইড স্মার্ট মিটার লাগানোর প্রতিবাদে আগামী দশই জুন চ্যাংরাবান্ধায় বিদ্যুতের কাস্টমার কেয়ার সেন্টারে বিক্ষোভ এবং ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছে সংগ্রামী কৃষক সংগঠন অল ইন্ডিয়া কৃষক ও ক্ষেত মজদুর সংগঠন। এই ডেপুটেশন কর্মসূচিতে সফল করতে শুক্রবার মেখলিগঞ্জ শহরে প্রতিবাদ মিছিল করল দুই সংগঠনের নেতাকর্মীরা। এদিনের প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন সংগঠনের মেখলিগঞ্জ ব্লক সভাপতি সম্পাদক প্রফুল্ল রায়, বিনোদ রায়, মলিন সিংহ প্রমুখ। সংগঠনের মেখলিগঞ্জ ব্লক কমিটির অন্যতম সদস্য যোগেশচন্দ্র রায় বলেন, বিদ্যুৎ গ্রাহকদের লুট করার ব্যবস্থা হচ্ছে বিদ্যুতের প্রিপেইড স্মার্ট মিটার। এই মিটার গ্রাহকদের সর্বনাশ ডেকে আনবে। তাই সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের ঐক্যবদ্ধ হতে হবে। আন্দোলনকে শক্তিশালী করতে আগামী দশই জুন চ্যাংরাবান্ধা বিদ্যুৎ দপ্তর অভিযান কর্মসূচি গ্রহণ করা হয়েছে। সর্বস্তরের এই গ্রাহকদের এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য তিনি আহ্বান জানান।
সারা অল ইন্ডিয়া কে কে এম এস এর পক্ষ থেকে, সারা ভারত কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার যৌথ উদ্যোগে সমস্ত রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে দ্রুত বিদ্যুৎ গ্রাহকদের স্মার্টলি টাকা লুট করার জন্য স্মার্ট মিটার লাগানোর তোড়জোড় শুরু করেছে। এই স্মার্ট মিটার ভয়ঙ্কর এক মিটার, যা গ্রাহকের কাছ থেকে মানে স্মার্টলি টাকা লুট করার একটা যন্ত্র। কারণ এই মিটার লাগানো হলে পিওডি সিস্টেম হবে, আগাম রিচার্জ করতে হবে। যেভাবে মোবাইল রিচার্জ করা হয় আগাম, মোবাইলের টাকা শেষ হলে যে কথা বলা বন্ধ, বিদ্যুতের টাকা শেষ হয়ে গেলেই, মিটারের টাকা শেষ হলে বিদ্যুৎ অটোমেটিক বন্ধ হয়ে যায়। এখন যে ডিজিটাল মিটারগুলো আছে, এইগুলো আমরা তিন মাস ডোমেস্টিকে তিন মাস, কমার্শিয়ালে তিন মাস এবং ইন্ডাস্ট্রি এক মাস বিদ্যুৎ ব্যবহার করার পরেও পনেরো দিন পরে আমরা টাকা জমা দিতে পারি এবং তার সেই ডেটে না দিলেও আমরা ফাইন দিয়ে পরেও টাকা দেওয়ার সুযোগ থাকে এবং আমাদের বিদ্যুৎ ব্যবহারের সুযোগ থাকে। এই অধিকার স্মার্ট মিটার চালু হলে থাকবে না। তাছাড়া এই এই meter smart meter dynamic price pricing সিস্টেমে চালু করা হবে, চালু হয়ে গেলে অর্থাৎ বিদ্যুতের যখন চাহিদা বাড়বে, বিদ্যুতের দাম বাড়বে। একই দিনে একই দিনে সকালে একরকম রেট, দুপুরে একরকম, সন্ধ্যায় একরকম রেট হবে, ফলে ভয়ঙ্কর এক পরিস্থিতি হবে। এই মিটার চালু হয়ে গেলে মিটারের ভাড়া বা বারো হাজার টাকা, আমরা শুনছি বারো হাজার টাকা করে এই মিটার ভাড়া, ফলে এই মিটারের ভাড়ার টাকা গ্রাহকদের কাছ থেকে তোলা হবে। ফলে ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে আগামী দিনে বিদ্যুৎ গ্রাহকদের পড়তে হবে। তারই প্রতিবাদে আগামী দশই জুন অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে সারা পশ্চিমবাংলা জুড়ে এর একটা প্রতিবাদ দিবস হিসেবে পালন করা হবে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা এই মেখলিগঞ্জে অল সারা ভারত কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে মিছিল করলাম। আগামী দশই জুন আমাদের চ্যাংড়া বিদ্যুৎ যে কাস্টমার কেয়ার সেন্টার আছে বিদ্যুৎ, সেখানে আমরা একটা ডেপুটেশন মিট করব এই দাবিতে, যাতে কোনো বাড়িতেই স্মার্ট মিটার লাগানো না হয়, এই দাবিতে আজকে মিছিলটা করা হলো।